ফ, ব,
ব,
ভ।
ভ।
আবার বলো থ।
থ।
কথা বলবি না। থ,
থ।
দ,
দ।
ধ।
দ কালি নাই।
কালি নাই। ধ, ধয়ে ধোপা কামড়।
ধ। কাপড় কাচে।
হ্যাঁ, দন্তন্য।
দুজন নাকের পরে।
হ্যাঁ, প,
প।
পাখির বাসা।
হামায় নড়ে।
ফ,
ফ ফ জল
জল পড়ে। ব,
ব।
বয়ে বলো।
বয়ে বলো।
বুলবুলিটির মুখটি কালো।
বুলবুটি মুখটি গেল।
ভয়ে ভাল্লুক জানে না।
ভয়ে নাচতে ভালো।
হ্যাঁ, আবার বলো থ।
থ উল্টাবো?
না, উল্টাতে হবে না, এই পাতাটা পড়বে, পাতা উল্টাবে না।
এইটা।
পাতা উল্টাবে না, বলো থ।
থ।
থয়ে কিচ্ছু লাগে নাই, বলো থ। থয়ে থালা ভরা
মিঠাই আছে।
আছে মিঠাই। আবার আছে মিঠাই। থয়ে থালা ভরা
আছে মিঠাই।
দয়ে দুয়াত আছে।
কালি নাই।
ধয়ে কেমন আছে।
কাপড় কাচে।
দন্তন্বয়ে নাপিত ভায়া
দাঁড়িয়ে আছে।
পয়ে পাখির বাসা
হাবাই নড়ে।
আরে, ফয়ে ফোয়ারা হতে
জল পড়ে।
বয়ে বুলবুলিটির
মুক্তি গেল।
ভয়ে ভাল্লুক জানে
নাচতে ভালো।
আবার বলো ময়ে।
না, সময় বিকেলে বেলায় সময় সময় এত আমার মাথায় লাগছিল। সময় সময় আমি ছুতে বলতেছিল না।
কেন গো, তুমি তো ঘুমাচ্ছিলে?
সময় সময় আমার মাথায় অনেক লাগছিল।
হ্যাঁ।
লেগে লেগে আমার মাথা তো খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, ওই তো কত সুন্দর হচ্ছে দেখ।
এই এখানটা লাগছিল।
ওখানটা কেন গো?
এমনি লাগছিল, আমি সবসময় শুয়ে ঘুমাই, ওই জন্য তো লাগছিল। আমি একটু পরে ভাত খেয়ে ঘুমালো, তখনই ব্যথা শুরু করে দিল।
তখনই ব্যথা হতে শুরু করে দিল?
হ্যাঁ।
ও, যখনই তুমি ভাত খেয়ে শুলে তখনই মাথা ব্যথা করতে শুরু করে দিল।
তখন আবার লাগছিল খুব।
তখন খুব লাগছিল। কোথায় লাগছিল মা?
এই এখানটা।
ওখানে?
হ্যাঁ।
কি হয়েছে ওখানে?
লেগে আমাকে আমার যন্ত্রণায় তো আমি ঘুমাতেই পারছিলাম না।
যন্ত্রণায় তুমি ঘুমোতেই পারছিলে না। ও ঠিক আছে, পাপা আসুক, পাপাকে বলবো তোমার জন্য ওষুধ নিয়ে আসবে।
হ্যাঁ।
মাথার ওষুধ? ঠিক আছে, তাই হবে। না বলো, বলো ময়ে ময়ূর নাচে।
ময়ে ধরে।
হ্যাঁ, উঞ্জয়ে
জয়ে হাতের জয়ে।
যাতা ঘরে
যাতে করে এক জোরে।
রয়ে
অনেক গলা শুরু।
রাজহাঁসটি।
তার হাঁসটা গলা শুরু।
হ্যাঁ, লয়ে লাঠির চোটে।
সে পালাই গুরু।
হুম, তালবস।
আর তখন থেকে আমি ঘুমাতেই পারলাম না, জেগেই থাকলাম।
হ্যাঁ
জেগে থেকে থেকে আবার ভালো হয়ে গেল, ওই জন্য একটু ঘুরে পেলাম।
হ্যাঁ, বলো। তাল বসে শকুন কাঁদে গরুর শোকে।
বেড়া যায় গুরুর সুখে,
তাল বসে শকুন কাঁদে।
গুরুর সুখে,
মধ্যনসে ষাঁড় ছুটেছে।
পুকুর পাড়ে,
মধ্যনসে ষাঁড় ছুটেছে।
পুকুর পাড়ে,
ওদিকে কোথায় যাচ্ছ তুমি? পড়াচ্ছি তোমাকে। দুন্তসে সিংহর আগে।
মা পুকুর পাড়ে।
হ্যাঁ, অন্যটা কই?
আর একটা আছে,
এই একটা আছে, এই হোমওয়ার্কটা করে নাও।
এটা তো ইংলিশ, ইংলিশ তো একটা করতে দিয়েছে, এদের একটা করতে দিয়েছে, বলছি বড়গুলো করতে দিয়েছে।
বলো। হ্যাঁ, ইংলিশ। হ্যাঁ, ডিস্টার্ব করবেন না মামুনি।
তো
হ্যাঁ, না ম্যাডাম ওকে দিয়েছে না। বলো দুন্তসে সিংহর আগে। তুই পেছন দিয়ে, তুমি একটু সরে চলো। বলো দুন্তসে সিংহর আগে কেশর না রে।
সেগুলো আগে এসে করে এই ব্লু লাইনটা আর রেড লাইনটা
হ্যাঁ, হয়ে এইদিকে তাকাও। হয়ে হনুমানটি।
হয়ে কলা খায়,
হ্যাঁ, আবার বলো। ময়ে ময়ূর নাচে,
পিকআপ ধরে,
উঞ্জয়ে যাতা ঘরে,
হাতের জোরে
রয়ে রাজহাঁসটির
গলা সরু,
স্টারে এস হবে।
লয়ে লাঠির চোটে।
পালাই গরু,
হুম, তাল বসে শকুন কাঁদে গরুর শোকে, মধ্যে ষাঁড় ছুটেছে।
বেড়া যায় গরুর সুখে, পুকুর পাড়ে।
দুন্তসে সিংহর আগে কেশর নাড়ে, হয়ে হনুমানটি কলা খায়।
সিংহর আগে কিছু নাড়ে, কলা খায়।
বলো, সরে চলো, একটু সরে চলো। ডয় শোনে রে, এটা কি বলো?
তাছাড়া আমি বলছি না,
ডয় শোনে র।
দেয়নি হ্যান্ড রাইটিং, না হ্যান্ড রাইটিং দেয়নি।
ধয়সরনা ধয়সরনা দস্তা খনক্তা 1900 বিসর্গর
তারপর
চান
চন্দ্রবিন্দু চাঁদ। প্রথম থেকে আবার বলো ডয় শোনে র।
রাইটিং দেয়নি।
বলো বলো বলো, ডয় শোনে র বলো,
ধয়সরনা ধয়সরনা
বলো। হ্যাঁ
দস্তা খনক্তা 1900 বিসর্গর বিসর্গর চন্দ্রবিন্দু চান।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ABCD বের করো এবার।
এই বিষয়ে বাংলা বলতে আজকে হবে না।
বাবু চলো বাংলা বইটা বের করো। তোমাকে বলিনি, তোমাকে ইংলিশটা বার করতে বলেছি, তুমি ABCD বের করো। আবার হাট্টিমাটিম বলো।
হাত্তি বাতি তারা মাঠে পরে দিতে খরা দুটো তারা হাতে মাঝে।
বইটা কেন ওপরে তুলছো তুমি? তারপর বলো, আতা গাছে।
আতা গাছে তুতা পাখি এলে গেছে মা, এত তাকি তুমি কথা কম না কেন?
ওরে বাবা, এতটা কি তবু কথা কম না কেন বোন?
কম না কেন?
বলো, কে মেরেছে?
কে মেরেছে? কে ধরেছে? কে দিয়েছে গাল?
হ্যাঁ।
তাই তো খোকা রাগ করেছে, ভাত খায়নি।
একটা করেছে, ভাত খাইনি কাল।
ও, তাই তো খোকা রাগ করেছে, তুমি ভাত খাইনি কাল।
ভাত খাইনি কাল।
ড ম রয়সী ডুমরি।
বইটা কই?
এই তো খোকা রাগ করেছে, ভাত খাইনি কাল।
কই ডমরু কেন?
ভাত খাইনি কাল।
ডমরু।
ডুমরু সরি।
ড ম রয় হস্যু ডমরু।
দাদি ভাত খাও না, দাদি ভাত
ড ম রয়সী ডুমরু। ড ম রয়সী ডুমরু।
এসেছে
ড ম
ভালো করে পড়বি, পড়ায় মন দিবি।
আচ্ছা, তখন আমি ভাত খেতে পারি না, তবে একটা
ড ম রয়সী রয়সী ডুমরু।
চলো এবিসিডি বলো, এইখানেই থাকবে বইটা।
ড ম রয়সী ডুমরু।
এ
ড ম রয়সী
বলো, A
A B C D G
ড ম রয়সী ডুমরু।
E
E F
G
G I H
H, তারপর I,
ময়সু কয়সু ল
I
বলো।
মূল।
I
হ্যাঁ, জে
ময়সু কয়সু ল মূল।
J
বলো,
K
ময়সু কয়সু ল
তারপর L
L L
M
L
N
ঠয়াকার কয়সু
O
O
ল
P,
P
ঠাকুর।
আবার I J
I J
ঠয়াকার
K L
K L
কয়সু ল Thakur.
M N
M I
N
তালবস
S
O
কয়সু তালবস
না, তোর কাছে যাই না,
না, ও
ক।
তোর কাছে একবার যাই।
না, বলো ও না, ওখানেই বসো,
যাই না, যাই না,
আমা
ভালো লাগে, যাই না,
ওখানেই বসো, না, ওখানে চুপ করে বসো,
আমা আমা
একবার যাই না।
না গো, তুমি চুপ করে বসো।
আমা শোনা আমা একটু এটা দাঁড়াও দাঁড়াও, কোথায় এটা?
বলো, কোনটা পড়া দিয়েছে বলো।
এটা এখান থেকে কথা বলি।
বলো, পড়াটা বলো,
এই তো। ড ম রয়সু ডুমুর।
বল। ডমরু, আবার বলো।
ডুমরু। ড ম রয়সু ডুমরু।
হুম, তা বলো।
ময়সু কয়সু লামুল।
মুকুল, কেটে কেটে মান করো।
মুকুল।
ময় হস্যু মুখ, কয় হস্যু লকুল, মুকুল। বলো।
ময়সু মু
মু কয় হস্যু লকুল, মুকুল।
কুল মুকুল।
হ্যাঁ, তারপর বলো।
কয়সুর ঠাকুর।
হুম।
তালবসয়সু তালবসু ক।
শুশুক।
সুসু।
শুশুক।
সুসু।
হ্যাঁ, তারপর বলো।
কয়সু ময়সু
কয় হসু টকুট।
কয়সু টঙ্কুট মুকুট।
হ্যাঁ, আবার বলো। ময় হসু মু।
আমি বলছি ময়সুমু কয়সু টাকুট মুকুট।
মুকুট। হ্যাঁ।
ময়াকার তয়সুল মাতুল।
মাতুল।
ময়াকার তয়সুল মাতুল।
হ্যাঁ।
আর একটা, সরি, আমার দুটো আছে। পয়সুল
ক।
ক।
পুলক।
প্লক।
পুলক।
পুলক। পয়সু ল ক পিলক পিলক।
পুলক।
পুলক পুলক। কয়সু দশুন পরে হসু
ল।
ল কুল।
কুড়ুল। কয় হসু ডয় শূন্য রে হসু ল কুড়ুল।
দাঁড়া বলছি।
কয় হসু রে হসু ল কুড়ুল। প্রথম থেকে আবার বলো।
না।
ডমরু কই? ডমরু থেকে বলো।
ড মরায়সু ডুমুর।
ডমরু।
ডুমডু। ড মরায়সু ডুমরু। ময় ময় হসু মু, এটা কি ময়?
ময়ে হসু কয়ে হসু ল মুকুল।
ময় সুমু কয়সু লকুল মুকুল।
হ্যাঁ।
ঠয়াকার কয়সুর ঠাকুর।
হ্যাঁ।
হ্যাঁ। ময়াকার মা কয়সুল না তয়সুল তুল কি?
কই?
দাঁড়া।
মাতুল।
মাতুল। মাতুল। পয়সুল ক পিক।
পুলক।
পুলক। কয়সু রসুল সুল কয়সু
কুড়ুল।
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 আবার হিস পেয়েছে?
পরে করতে হবে।
আমরা
পরে করতে হবে।
না, পড়ে নাও, পড়ে নাও, তোমাদের এগুলো সব বদমাইশি। পড়ো।
না, শুধু
আবার পড়ো বাবু, আবার বলে যাও, বলে যাও।
আমি যাই, আমাকে এসে পেয়েছে।
ড ম এস ডুমুর।
আমি তোমার সাথে যাবো, চলো চলো।
ড ম এস ডুমুর।
ডমুর নয়, ডমরু। এই তুই যে এইমাত্র এলি। ডমরু।
ডমরু। ড ম এস ডুমুর।
ড ম রয় হস্যু।
ডুমরু।
ডমরু।
চলো তাড়াতাড়ি, তাহলে যাবে।
মু।